নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন তরকা, আর সাথে থাকবে ময়দার রুটি। দেখো, আমি ডালটাকে আগের দিন রাতে ভিজিয়েছিলাম, আর ডালের সাথে কিছুটা রাজমা দিয়েছি, আর এখানে চিকেনটাকে বোনলেস নিয়েছি। এবার দেখো ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার কিছুটা জল দিয়ে দিলাম, সেটা তোমরা ডালের পরিমাণটা বুঝে জলটা দেবে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু তেল দিলাম। তেল দিলে দেখবে উতাল এসে পড়বে না। এবার আমি সেদ্ধ করে নেব। এবার দেখো আমি চিকেনটাকে ম্যারিনেট করব। একটু নুন দিলাম, আদা বাটা রসুন বাটা এক চামচ এক চামচ দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর সস, সয়া সস এগুলো আমি পরে দেব। এখন এটুক দিয়ে আমি ম্যারিনেট করলাম। এবার দেখো তেল দিয়েছি, আমি সাদা তেলেই তরকাটা করব। এবার চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটা হালকা করে ভেজে নেব। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, আর কিছুটা রসুন কুচোনো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনটাও হালকা করে ভেজে নেব। এবার কাঁচা লঙ্কা কিছুটা দিলাম কুচোনো, আর একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার তরকার মশলা এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম। তরকার মশলা কিন্তু যে কোনো গ্রোসারি দোকানেই পাওয়া যায়। তরকার মশলাটা দিলে আর টেস্টটা খুব ভালো হয়। আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে কিন্তু। আর আদা বাটা রসুন বাটা হাফ চামচ হাফ চামচ দিলাম। দেখো কষানো কিন্তু হয়ে গেছে। একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি ডিমটাকে করে নিচ্ছি। দুটো ডিম আমি ভেঙে নিয়ে একটু নুন দিয়ে এবার ডিমটাকে ভেজে নেব। এবার ওই চিকেনের মধ্যে তরকা ডালটা দিয়ে দিলাম।
তোমরা এই টিফিনটা সকালে জলখাবার কিংবা রাতের ডিনারে কিন্তু এটা করে নিতে পারো, খুবই সুন্দর একটা রেসিপি। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো ডিম ভাজাটা দিয়ে দিলাম। আর তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে দিয়ে দেবে, আমার কাছে ছিল না সেজন্য একটু কচুরি মেথি একটু হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। কচুরি মেথি দিলেও কিন্তু খুব টেস্ট হয়। এবার গরম মশলার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। দেখো ডালটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। এবার দেখো আমি রুটির জন্য একটা ডো তৈরি করব। এবার কিছুটা জল দিয়েছি, জলের মধ্যে ময়দাটা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এরকম সেদ্ধ করে ময়দার রুটি করবে, ভীষণ সুন্দর হয়, নরম তুলতুলে রুটি হয়। এবার দেখো আমি শর্টকাটেই দেখে দিলাম, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তোমাদের দেখতে ভালো লাগবে না। সেই জন্য আমি রুটি একটা ভেজে নিয়ে দেখিয়ে দেবো। এবার আমার একদম রেডি তরকা রুটি। এবার দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হলো পেঁয়াজ দিয়েছি। রুটি তরকার সাথে কিন্তু পেঁয়াজ কিন্তু দারুণ লাগে। দেখো রুটি দিলাম, এবার তরকাটাকে সার্ভ করব। সুন্দর সুন্দর রেসিপি খেতে হলে কিন্তু একটু কষ্ট করে তোমাদের করে নিতে হবে। আর দেখো ঘরে করার মজাটাই কিন্তু আলাদা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা হয়। উপর দিয়ে আর একটু ডিম দেখো ভাজা রেখেছিলাম, গার্নিশ করে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।